মা মানেই ভালোবাসা, মা মানেই দোয়া। মা না থাকলে জীবন যেন শূন্য এক ছায়া। মা জেগে থাকে রাতে সন্তানের তরে, মাকে ভুলে যারা তারা ভুল পথ ধরে। নিহাত শহরের এক ছেলে, চাকরি, ব্যস্ততা, লাইফস্টাইল সব ছিল। তার তরে সবচেয়ে বড় অভাব ছিল মায়ের মুখটা দেখা। মা গ্রামে একা থাকেন। একদিন মা চিঠি পাঠালেন, বাবা নিহাত, তুই অনেক বড় হয়েছিস, মার কোল ছেড়ে শহরে গেছিস, কিন্তু জানিস রাতগুলো এখন নিঃসঙ্গ। তোর শৈশবের কথা এখনো আঁচলে জড়িয়ে ঘুমাই। আমার কিছু লাগবে না, শুধু চাই তুই একদিন আসবি আর বলবি, মা আমি তোকে ভালোবাসি, মা আমি তোকে অনেক ভালোবাসি। চিঠিটা পড়ে নিহাত কাঁদতে কাঁদতে গ্রামে ফিরে এলো। মায়ের পা জড়িয়ে বলল, মা আমি তোর ঋণ কখনো শোধ করতে পারবো না। মায়ের ভালোবাসা, মায়ের প্রতি সম্মান, শ্রদ্ধা, এ বিষয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের বাণী। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন তাকে ছাড়া আর কাউকে উপাসনা করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। এ ব্যাপারে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তিনি বলেন, জান্নাত রয়েছে মায়ের পায়ের নিচে। মায়ের ত্যাগের কোনো তুলনা নেই। গর্ভে ধারণ, কষ্ট করে জন্ম দেওয়া, বুকের দুধ খাওয়ানো, রাত জেগে সন্তানের সেবা করা, এসব কিছুর মূল্য কখনোই শোধ করা সম্ভব নয়। আজ যদি মা বেঁচে থাকেন, তার হাতটা ধরে বলো, মা আমি তোকে জান্নাতের চেয়েও বেশি ভালোবাসি। আর যদি মা না থাকেন, তাহলে প্রতিদিন তার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আমার মা বাবার উপর রহম করো যেমন করে তারা ছোটবেলায় আমাকে লালন পালন করেছেন। মায়ের প্রতি সম্মান, শ্রদ্ধা অন্তর থেকে সদা সর্বদা মায়ের প্রতি ভালোবাসা, মায়ের প্রতি সদ্ব্যবহার সর্বসময় আল্লাহ তাআলা আমাদের এই সকল কথাগুলো জেনে মেনে চলার তৌফিক দান করুন। মা মানেই বেহেশতের ঘ্রাণ, মা মানেই আল্লাহর পানে ডাক। মা নেই যেথায় কাঁদে পৃথিবী, মায়ের দোয়া সন্তানের ভাগ্য লিখে দেয় সত্যি।